ইস্টবেঙ্গল মোহনবাগান ফাইনাল না হলে অঘটনই হবে। তো সেই ইস্টবেঙ্গল মোহনবাগান ফাইনালে উঠলে কি হবে, ডার্বির ভবিষ্যৎটা সেভাবে বলা মুশকিল।
রবসনের জন্য রশিদকে পেছনে লাগিয়ে দিই, মোহনবাগানের ক্ষেত্রে অনেকটা প্লাস পয়েন্ট হয়ে যায়।
মোহনবাগানের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স সবসময় বেশি এবং ইন্ডিয়া টিমের সিঙ্গাপুরের সঙ্গে যে রিটার্ন ম্যাচটা সেটাও ততদিনে কমপ্লিট হয়ে যাবে। দুটো টিমই যদি চোট আঘাত ফার্দার কিছু অ্যারাইজ না করে, দুটো টিমই পুরো দল নিয়েই খেলবে।
না,
নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজকে কিন্তু আমার সাথে দুই ফুটবল এক্সপার্ট আছে, আর খুব দুজনেই কিন্তু আমার খুব কাছের বন্ধু, অমিত সাহা এবং নিলয় চৌধুরী যিশু। তোমরা তো এর আগে একাধিক ভিডিওতে ওদেরকে দেখেছো আমাদের যে চ্যানেল, সেই চ্যানেলে বঙ্গজয়তে। তো আজ কিন্তু এই দুজনের সাথে আলোচনা হবে যে আগামী যে ডার্বি হতে পারে, এখনও হয়নি আইএফএ শিল্ড ফাইনালে, সেরকম একটা সম্ভাবনা তৈরি আছে এবং ডার্বি যদি হয় ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই দলে কোন কোন ফুটবলার সেদিনকে প্রথম একাদশে থাকতে পারে এবং ম্যাচে কি হতে পারে সেই নিয়ে কিন্তু আজ এই দুজন কিন্তু আলোচনা করবে। দারুণ একটা ভিডিও হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, দারুণ মজা পাবে।
শিল্ডের এখন তো দুটো গ্রুপের পয়েন্ট টেবিলের, হ্যাঁ, গ্রুপ টপাররা খেলবে এবং পয়েন্ট টেবিলের নিরিখে যে পজিশন সেই অবস্থায় তো ইস্টবেঙ্গল মোহনবাগান ফাইনাল না হলে অঘটনই হবে।
গ্রুপ টপাররা খেলবে ফাইনালে।
তো সেই ইস্টবেঙ্গল মোহনবাগান ফাইনালে উঠলে কি হবে, ডার্বির ভবিষ্যৎটা সেভাবে বলা মুশকিল। কিন্তু আমি ডার্বি এই মুহূর্তে লাস্ট 3-4 বছর ধরে হয়তো প্রত্যেকটা সময় মোহনবাগান সুপার জায়ান্ট এগিয়ে থাকে, স্ট্যাটিস্টিক্স, টিম কম্বিনেশন, সমস্ত কিছু, প্লেয়ারদের লিগাসি, সমস্ত কিছুর বিচারে। কিন্তু এই ম্যাচটা আশা করি কিছু ইস্টবেঙ্গলও যথেষ্ট টক্কর দেবে। ইস্টবেঙ্গলের টিমটাও অনেকদিন ধরেই একসঙ্গে রয়েছে, এবছর অনেকগুলো চেঞ্জেস এসছে অনেকগুলো এরিয়াতে, এবং ইন্ডিয়া টিমের সিঙ্গাপুরের সঙ্গে যে রিটার্ন ম্যাচটা সেটাও ততদিনে কমপ্লিট হয়ে যাবে। দুটো টিমই যদি চোট আঘাত ফার্দার কিছু অ্যারাইজ না করে, দুটো টিমই পুরো দল নিয়েই খেলবে।
না, দুটো টিম পুরো দল নিয়ে খেলুক যাই হোক, আমরা আশা করবো নামধারীর মতো টিমকে ইস্টবেঙ্গল এই বছর যা টিম করেছে, আশা করা যায় যে নামধারীকে হারাবে এবং গ্রুপ টপার হবে, এবং সেক্ষেত্রে ফাইনালটা ইস্টবেঙ্গল মোহনবাগানে আশা করা যাচ্ছে।
হুম।
যদি সেক্ষেত্রে আশা করা যায় ইস্টবেঙ্গল মোহনবাগান ফাইনাল হয়, এই বছরের নিরিখে অন্যান্য বছরগুলোর কথা বাদ দিলে এই বছর নিরিখে কিন্তু 50-50 ম্যাচ, ম্যাচে কেউ এগিয়ে বা কেউ পিছিয়ে এরকম জায়গা নেই।
কিন্তু
আর ইস্টবেঙ্গলকে যদি আইএফএ শিল্ড জিততে হয় মোহনবাগানকে হারিয়ে, তাহলে ফুল টিম গেম খেলতে হবে, কোনো পার্সোনাল স্কিলের উপরে গিয়ে কিছু করার মানে আমার সেরকম মনে হয় না।
হ্যাঁ,
মানে মোহনবাগানের যেহেতু প্লেয়ারগুলোর প্রত্যেকটা player high profile player, Indian player বল ফরেনার বলা হোক, যে কোনো প্লেয়ার যে কোনো সেক্টরে ওদের সবই হাই প্রোফাইলের। সেই ক্ষেত্রে এবছর ইস্টবেঙ্গল খারাপ টিম তো করেনি, ব্যাকআপ মানে রিজার্ভ বেঞ্চটাও যথেষ্ট ভালো। সুতরাং যদি মারাত্মক চোটাঘাত কিছু না হয়,
না, তবে একটা জায়গায় আমার একটু ডাউট রয়েছে, ইস্টবেঙ্গলের স্ট্রাইকাররা বড় ম্যাচে এখনো কিন্তু যে দুজন স্ট্রাইকার ইয়ে হামিদ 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 এবং হিরোশি দুজনেই কিন্তু এখনো খুব একটা টেস্টেড নয়।
হ্যাঁ, হামিদকে একটু নড়বড়ে না লাগে। হিরোশির খেলা দেখা আমরা দেখিনি।
এখন বড় ম্যাচে নেমে, হ্যাঁ, অনেক সময় অনেক প্লেয়ার, অনেক ম্যাচে আমরা দেখেছি নতুন আগত প্লেয়াররা পরবর্তীকালে সেরকম সাফল্য পায়নি, কিন্তু ফার্স্ট ম্যাচটা হয়তো একটা মিরাকেল করে দিয়েছে, কারণ আনপ্রেডিক্টেবল, তাকে তো ধরা যাবে না হঠাৎ করে সেরকম স্ট্র্যাটেজি নিয়ে।
না, স্টার্টিং ইলেভেন যদি শুরু করতে হয় ইস্টবেঙ্গলকে, ইস্টবেঙ্গলের ওই গিল গোলে, দুটো স্টপারের মধ্যে আনোয়ার এবং সিভেল, লেফট ব্যাকে তো জয়গুপ্তা, রাইট ব্যাকে রাকিব, দেন মাঝ মাঠে রশিদ মিগুয়েল, মহেশ, এদিক থেকে হয় বিপিনই হয়তো বোধ হয় বিষ্ণুর, হ্যাঁ বিপিন বা বিষ্ণু শুরু করবে, যে কোনো একজন শুরু।
বিপিন আর বিষ্ণুরই ফার্স্ট টিমে চান্স খেলার। বিপিন বিষ্ণু দুজনেই খেলবে দুটো উইং থেকে, স্ট্রাইকারে সিঙ্গেল স্ট্রাইকারে হামিদ বা কিন্তু ওই স্ট্রাইকার গোল, ম্যাচ জিততে গেলে তো গোল করতে হবে, এবং গোল করার জায়গাটা ইস্টবেঙ্গলের বিদেশিরা এখনো সেরকম টেস্টেড নয়, সেটা কিন্তু একটা ডাউটফুল।
সিঙ্গেল স্ট্রাইকারে হামিদ যাবে, গোল করতে হবে। আমার প্রেডিকশন অনুযায়ী মোহনবাগান ফার্স্ট টিম এখানে এই ম্যাচটা নামাতে, যদি ইস্টবেঙ্গল মোহনবাগান ফাইনাল হয়, shield final, IFA shield final, সেক্ষেত্রে মোহনবাগানের ফার্স্ট টিমে বিশালই গোলে খেলবে এবং দুটো স্টপার, ওরা দুটো ফরেনার স্টপারকে আশা করা যায় খেলাবে, মানে টম অলড্রেডকেও খেলাবে আর রড্রিগেজকেও খেলাবে।
হুম হুম, তাই খেলবে রড্রিগেজ।
সেক্ষেত্রে দুটো সাইড ব্যাক, একটা শুভাশিস খেলবে।
আরেকটা না, হ্যাঁ, ওদের আছে মেহতাব সিংহ আছে অপশনে। আমার মনে হয় না মেহতাব সিংকে, আশিস রাই আর শুভাশিসের খেলার সম্ভাবনাই বেশি, অথবা অভিষেকও আছে।
হুম, অভিষেক, হ্যাঁ অভিষেক আছে,
এদের মধ্যে একজন খেলবে। মাঝ মাঠে অবশ্যই আপুইয়া, রবসন রবিনহো, লিস্টন কোলাসো, মনবীর আর আর অনিরুদ্ধ থাপা বা সাহালের মধ্যে একজন হয়তো।
মনবীর আপফ্রন্টে।
আমার মনে হয় অনিরুদ্ধ থাপা ফার্স্ট টিমে চান্স পাবে না, সাহাল আর ওই ম্যাকলরেনই স্টার্ট করবে। অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি এরা এরা সেকেন্ড হাফে আসতে পারে।
হ্যাঁ, ভুল। আরেকটা মারাত্মক জিনিস হচ্ছে কিন্তু সাহালের ছোট ছোট পায়ের কাজগুলো, এটা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে অনেকটা প্লাস পয়েন্ট।
মোহনবাগান কিছুটা হলেও এগিয়ে থাকবে, ম্যাকলারেন খেলছে, রবসনও এখন এগিয়ে আছে।
এক্স্যাক্টলি একটাই এক্স ফ্যাক্টর, সেটা হচ্ছে ম্যাকলারেন।
হ্যাঁ, ম্যাকলরেন
এবং রবসন আগের ম্যাচটা দুর্ধর্ষ পারফরমেন্স দেখিয়েছে ওদের হয়ে, যেটা 5-1 ওরা জিতলো। সেই ম্যাচটা রবসনের সত্যি ও আমার মনে হচ্ছে রবসনকে মাঝখান থেকেই খেলাবে, যেটা গ্রেগ স্টুয়ার্টকে, সরি তোর গ্রেগ স্টুয়ার্টকেই খেলাচ্ছিল, ওইখানটা ওই পজিশনটা থেকেই শুরু করাবে মনে হচ্ছে মলিনা।
পজিশন।
যদিও ওখান থেকে শুরু করে ও কিন্তু খেলাটা অপারেট করবে।
না, আরো আরেকটা জিনিস নিয়েও ভয় রয়েছে, লিস্টন কোলাসো ইন্টারন্যাশনাল ম্যাচে হয়তো ফিজিক্যালি খুব একটা পেরে উঠতে পারে না, কিন্তু এই ম্যাচে, গত ম্যাচে কিন্তু মোহনবাগানের রাইট উইংয়ে মনবীর সিং খেলেনি, এবার কিন্তু মনবীরকে ওরা খেলাবে আশা করা যায়, এবং লেফট হাফে লিস্টন কোলাসো, ওই জায়গাটা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়।
না, আমার মনে হয় এই ক্ষেত্রে দেখ, আমার এটা ব্যক্তিগত মনে হয় যে রবসনের জন্য রশিদকে পেছনে লাগিয়ে দিক, পুলিশ ম্যান মার্কিং করবে।
কারণ না, এখানে পেছনে এটা জোনাল মার্কিং এ খেলতে হবে।
জোনাল মার্কিং এ খেললেও রবসনের উপর আলাদা একটা নজর রাখতে হবে, তার কারণ রবসন যে ফুটবলটা আগের দিন খেলেছে সেরকম ধরনের ফুটবল অ্যালাউ করলে ইস্টবেঙ্গলের একটু অসুবিধা হতে পারে।
না সে না, ও খেলেছে ঠিক আছে, ও যে গোকুলামের এগেনস্টে খেলেছে। ইস্টবেঙ্গলকে পরিষ্কার কথা, মোহনবাগানের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স ইস্টবেঙ্গলের তুলনায় বেশি, সুতরাং ইস্টবেঙ্গলকে প্রত্যেকটা প্লেয়ারকেই 100% কমিটমেন্ট এবং প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে একটা 2 মিনিটের মানে কি বলবো, 2 মিনিটের যদি আমি একটুখানি ছেড়ে দিই, হ্যাঁ, প্রতিপক্ষকে, মোহনবাগান কিন্তু ম্যাচ ফিনিশ করে দেবে।
100% এফোর্ট মাঠে দিতে হবে। ভুল করি।
মোহনবাগানের কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স অনেক বেশি, গোলকিপার থেকে স্ট্রাইকার, এবং বল চেস করতে হবে।
হুম। না সেটাই, বিশেষ করে
এবং আমার আরেকটা দুর্ভাগ্যের খবর, হ্যাঁ, মিগুয়েল এবং মিগুয়েল এখনো গোলও করে উঠতে পারেনি কোনো ম্যাচে।
মিগুয়েল চেস করে না, মিগুয়েল ফ্রি বলে খেলতে ভালোবাসে।
একটা অ্যাটাকিং মিডফিল্ডার একটা গোল যদি না পায়, যতই বল সাজিয়ে দিই, কারণ শুধু একটা সিঙ্গেল স্ট্রাইকারের ওপরে তো বড় ম্যাচে ডিপেন্ড করে থাকতে পারি না, প্রত্যেকটা প্লেয়ারকে।
না না, মিগুয়েল হয়তো গোল পাবে কি পাবে না সেটা পরের কথা, কিন্তু
আর মোহনবাগানের এগেনস্টে এক গোলে এগিয়ে থাকা, ওটা কিন্তু কোনো সময় ওটা সেফ নয়, কারণ দু তিনটে গোলের ব্যবধান না থাকলে কিন্তু মোহনবাগানের এগেনস্টে জেতাটা চাপেরই আছে।
না না না, কোন সময় সেফ নয়।
এবং গোলকিপার প্রভসুখন গিল অনেক সময় ভালো, অনেক সময় খারাপ, আপ অ্যান্ড ডাউন।
হ্যাঁ।
আমি জানি না দেবজিৎকে খেলাবে কিনা, দেবজিতেরও কিছু কিছু ক্ষেত্রে আউটিংয়ের ভুল। খুব কনফিডেন্টলি টিমটাকে খেলতে হবে এবং কন্ট্রোল নিয়ে খেলতে হবে। সল ক্রেসপো অবশ্যই আশা করা যায়, হ্যাঁ, চেঞ্জে আসে বা সল ক্রেসপোর একটা উল্লেখযোগ্য ভূমিকা থাকবে, বা যদি চেঞ্জে সৌভিক চক্রবর্তী আসে, মাথা গরম করলে চলবে না।
না, চেঞ্জে হচ্ছে, হয়তো চেঞ্জে আসবে সাউল। না, যদি রশিদ থাকে, মিগুয়েল যদি 60 মিনিটের পরে উঠে যায় বা মানে 70 মিনিটের পরে উঠে যায়, সেক্ষেত্রে যদি সাউলকে নিয়ে আসে, সাউল কিন্তু সামনের দিকে খেলা চান্স পাবে অনেকটা। কারণ রশিদ নিচটা তো অনেকটা ধরে খেলে, রশিদ নিচটা ধরে খেলাতে কি হয়, এবং রশিদের ডিস্ট্রিবিউশনটা খুব ভালো, আমরা দেখেছি এর আগে।
হ্যাঁ, সেই বলছি, প্রত্যেকে রশিদকে সেদিনকে কিন্তু এত ওপরে উঠে খেলতে পারবে না। রশিদ অন্যান্য টিমে না না, হ্যাঁ, রশিদ কিন্তু এতটা জায়গা হুটহাট করে উঠে যেতে পারবে না, এবং উঠে গেলে বিপদ আছে, কারণ মোহনবাগানের কাউন্টার অ্যাটাক জেনারেট করার সেই স্পিড, থ্রাস্ট জেনারেট করার প্লেয়ার অনেক মারাত্মক, এই লিস্টন, মনবীর।
না, রশিদকে তো রাখতেই হবে তো রবসনের জন্য নিচে একটু। হ্যাঁ, স্পিডটা প্রচন্ড, দুটো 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 উইং ব্যাকই প্রচন্ড ফাস্ট।
হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ওদের খেয়াল রাখতে হবে আশিস রায় ডিফেন্সিভ কোয়ালিটি হয়তো খারাপ হতে পারে, কিন্তু অফেন্সিভ আশিস রায় বা শুভাশিস, এই বছর, গত বছরে কিন্তু শুভাশিস ছিল না।
অফেন্সিভ কোয়ালিটি। হ্যাঁ, শুভাশিস কামব্যাক করবে। না, গত ম্যাচটা ছিল না, শুভাশিস কামব্যাক করবে।
হ্যাঁ, গত ম্যাচে ছিল না। শুভাশিসের কিন্তু চেহারা, এক্সপিরিয়েন্স একটা এক্স ফ্যাক্টর হতেই পারে।
না, সেক্ষেত্রে এডমুন্ডের কাটফাটগুলো তো ভালো। এডমুন্ড যদি চেহারা দিয়ে না পারলেও যদি ব্যক্তিগত স্কিলে বেরোতে পারে।
কিন্তু এডমুনকে পায়ে অতক্ষণ বল রাখলে হবে না, মানে আমি একটা বল মানে একটা প্লেয়ারকে ইনসাইড করছি, আবার আউটসাইড করছি, ওখানে মুন্সিয়ানাগুলো না করে বলটা রিলিজ করতে হবে।
বড্ড, হ্যাঁ, বড্ড বেশি পায়ে বল হোল্ড করে খেলে। না না, এত এত টাইম দেবে না শুভাশিস, দেবে না এত টাইম।
হ্যাঁ, শুভাশিস কিন্তু যথেষ্ট মুন্সিয়ানা একজন ডিফেন্ডার, এবং উপরে উঠেও হেডে গোল করে।
না, শুভাশিসের পাশ থেকে এডমুন্ডকে বেরোতে গেলে একবারে ওই মানে ইনসাইড আউটসাইড মানে এদিক ভাঁজ ওদিক ভাঁজ মেরে কায়দা করতে গেলেও মুশকিলে পড়ে যায় এডমুন্ড।
কিন্তু হ্যাঁ, সেগুলোই আছে।
মানে এডমুন্ড সেন্টার করতে হবে বা বেরোতে হবে বা বলটা ছাড়তে হবে, রিলিজ করতে হবে। এডমুন্ডের যেটা মেন প্রবলেম হয় এখন, এডমুন্ড প্রচন্ড পায়ে বল হোল্ড করে খেলে, সেই প্রবলেমটা একটা মারাত্মক প্রবলেম হয়ে যাবে।
মোহনবাগানের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স সবসময় বেশি। আমি যদি মানে পজিশন টু পজিশন কম্প্যারিজন করি,
আবার কিয়ানও কিন্তু গোলের মধ্যে আছে।
কিয়ান গোলের মধ্যে নেই, কিয়ান উইংয়ে খেলছে, কিয়ান ফার্স্ট টিমের ইয়ে চয়েস, যদি চোট কারোর না হয় কিয়ান ফার্স্ট প্রেফারেন্স হবে না, মনবীরই ফার্স্ট প্রেফারেন্স, লিস্টনই ফার্স্ট প্রেফারেন্স হবে। কিন্তু হ্যাঁ, সাবস্টিটিউট তাহলে ভালো, ওদেরও ভালো, যথেষ্ট ভালো ইয়ে আছে, কারণ মেহতাব আছে, অভিষেক আছে।
সাবস্টিটিউট বেঞ্চটা ওদেরও বেটার। যাই হোক, আমরা একটা কথা বলতে পারি, ইস্ট বেঙ্গলের বিগত গত 2-3 বছরের টিমের চেয়ে এই বছরের টিমটা তো অনেক বেটার করেছে সব দিক থেকে, এবং রিজার্ভ বেঞ্চটাও বেটার আগের 2 বছর 3 বছরের তুলনায়।
এই কিন্তু রিজার্ভ বেঞ্চ বেটার হলে নাম দেখলে হবে না আমাদের।
না, নাম না, আমি বলছি পুরোটাই টিম গেম খেলতে হবে।
দেখো রিজার্ভ বেঞ্চে, হ্যাঁ রিজার্ভ বেঞ্চ টিম গেম খেলতে হবে, যে নামবে।
এবং ওদের যেমন ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স আছে, আমাদেরও টিম গেমটাই আমাদের মেন পাওয়ারটা হবে।
এবং মিগুয়েলকে যথেষ্ট দায়িত্ব নিয়ে খেলতে হবে, মানে এরকম নয় যে বল পায়ে যখন আসবো তখন আমি বল,
দায়িত্ব নিয়ে খেলতে হবে। এইটাই একটা মিগুয়েলের প্রবলেম, মিগুয়েল বলটা চেস করে না।
হ্যাঁ, হয়তো পুরোপুরি ফিট নয় এখনো।
মিগুয়েল যদি বলটা চেস, যাই হোক সেটা সময় বলবে, মিগুয়েল যদি চেস করে বলটাকে, বলটা ও ফ্রি বলে খেলতে ভালোবাসে মনে হয়, মানে ফ্রি বল পাওয়াটা মোহনবাগান কাছে একটু টাফ হবে কিন্তু।
হুম। আর ডেড বল সিচুয়েশনে যথেষ্ট ভালো ইস্টবেঙ্গলকে মুন্সিয়ানা দেখাতে হবে, কারণ হেড ফেডগুলো পেছন থেকে আনোয়ার বা সিভিলে বা রশিদ, এদেরকে মিগুয়েলের কর্নারগুলোকে কনভার্ট করার জন্য লোক দরকার।
হ্যাঁ,
আর আর এই চেঞ্জ হিসেবে যদি,
এক্স্যাক্টলি। না, এই ইস্ট বেঙ্গল টিমে ডেড বল সিচুয়েশন নেওয়ার জন্য এখন অনেকগুলো প্লেয়ারই চলে এসেছে।
কিন্তু কনভার্ট করার লোক নেই ইস্টবেঙ্গলের এটাই মুশকিল হচ্ছে।
কনভার্ট করা, হ্যাঁ, স্কোরার বলতে সামনে আপফ্রন্টের প্লেয়ারের একটু অভাব।
হ্যাঁ, আর এই যে
নাম্বার 9, পারফেক্ট নাম্বার 9ই হতে হবে।
দুটো বিদেশি ডিফেন্ডারের মাঝখানে আবার শুভাশিস, আমি বারবার বলছি শুভাশিস, এদের এই বড় চেহারা ডিফেন্ডারগুলোর মাঝখানে আমার এটাই একমাত্র ইস্টবেঙ্গল টিমের ডাউট যে এই আমাদের হামিদ এবং অথবা হিরোশি, এরা কতটা সাবলীল হতে পারে।
যদি সেরকম না হয় মনে হয়, কোচের তো আমাদের চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, উনি ফুটবল এক্সপার্ট, উনি মাঠে প্র্যাকটিস করেছেন, উনি সবই জানেন। সেরকম হলে হয়তো দেখা যেতে পারে, হয়তো সেকেন্ড হাফে ডেভিডকেও নামিয়ে দিতে পারেন।
হ্যাঁ, মানে এই দুটো অপশন যদি,
ডেভিডের একটা অবশ্য প্রবলেম, ডেভিডের রিসিভিংটা খুব বাজে হচ্ছে।
দুটো ফরেনার যদি না খেলতে পারে স্ট্রাইকার হামিদ এবং হিরোশি, দুজনেই যদি ফ্লপ হয় তাহলে তোমাকে ডেভিডকে এবং সল ক্রেসপোকে মাঝ মাঠে কন্ট্রোল নিয়ে ডেভিড বা জেসিন টিএকেই নামাতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
হুম।